বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। সিলেটের মাটি ও মানুষের নেতা আলহাজ এম ইলিয়াস আলীকে ঢাকার রূপসী বাংলা হোটেল থেকে বাসায় যাওয়ার পথে সরকারের সাদা পোশাকধারী সন্ত্রাস বাহিনী তুলে নিয়েছিল। আজ পর্যন্ত আমরা পাই না। আমরা জোর দাবি জানাই বর্তমান সরকারকে আমাদের নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন, আজকে ছাত্রদলের অফিস মাদ্রাসা বাজার উদ্বোধন হয়েছে। এই কারণে আপনাদের মিডিয়া ভাই অকলতরে ধন্যবাদ, আপনারা আইছইন জেনে। আর আমার দলীয় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, বিএনপির ভাইরা যারা আইছেন, সবাইকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর আগামীতে আপনারা যে কোনো প্রবলেমে ছাত্রদল, যুবদল, আমাদের স্বেচ্ছাসেবক, বিএনপি সবে আমাকে বিশেষ করে আপনাদের সঙ্গে পাবেন। আর এই বলে আমার বক্তব্য এখানে শেষ। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
আল্লাহ সর্বশক্তিমান, তিনি মহান। আজকে মাদ্রাসা বাজার আমার বন্ধু সহযোদ্ধা ফুজায়েল আহমদ সাজু ভাইয়ের আমন্ত্রণে ছাত্রদলের কার্যালয় অফিস উদ্বোধন হয়েছে। আমাদের জোর দাবি এই সরকারের কাছে, আমাদের বালাগঞ্জ বিশ্বনাথের মাটি ও মানুষের নেতা জনাব এম ইলিয়াস আলী, বন্দী আমাদের এম ইলিয়াস আলী, আমাদের অতি বিলম্বে যেন আমাদের ইলিয়াস আলীকে ফিরিয়ে দেয়, এই দাবি প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।